সামনে শীতকাল আসছে, ছোট থেকে বড় সবাই জেনে রাখো এই রেসিপি। প্রথমে কড়াই বসিয়ে দিয়ে দেবো Refined oil, দিয়ে দেবো 10-12টা গোটা গোলমরিচ, দুটো তেজপাতা আর সঙ্গে 200 গ্রাম হাড়যুক্ত চিকেন। এরপর 2 থেকে 3 মিনিট উলট পালট করে নাড়াচাড়া করে দিয়ে দেবো 1 লিটার জল। জলটা যখন ফুটে ফেনা হয়ে যাবে তখন আমি ফেনাগুলো একটা চামচের সাহায্যে আলাদা করে দেবো। এরপর আমি 1 লিটার জল ফুটে যখন হাফ লিটার হয়ে যাবে তখন আমি চিকেনগুলোকে আলাদা করে দেবো এবং স্টকটাকে ছেঁকে আবারও কড়াইতে দিয়ে দেবো। ওই একই স্টকের মধ্যে দিয়ে দেবো গাজর কুচি, ক্যাপসিকাম কুচি আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে 5 মিনিট পর দিয়ে দেবো একটা ডিম। ডিমটা আবারও নাড়াচাড়া করে দিয়ে দেবো 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আগে থেকে ছাড়িয়ে রাখা চিকেনগুলোকে দিয়ে দেবো। দিয়ে 10 মিনিটের মতো সব কিছু একসঙ্গে ফুটিয়ে যখন পুরোপুরি বয়েল হয়ে যাবে নামিয়ে নেবো। কেমন হয়েছে খেয়ে বলুন তো।